আসসালামু আলাইকুম। ইরাকে বাংলাদেশি দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেই বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে এত ধারা ইরাক প্রবাসী বা অভিবাসী প্রত্যাশী বাংলাদেশি নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন দালাল চক্র ইরাক তা ইরাকে তাদের অনুসারী প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে ইরাকে অবস্থানরত প্রবাসীদেরকে তাদের আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের অধিক বেতন ও সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে অবৈধ পথে ইরাক আসার জন্য উদ্বুদ্ধ করছে। উক্ত প্রলোভনে উদ্বুদ্ধ হয়ে অনেকেই ইতিমধ্যে তাদের সর্বস্ব বিক্রি করে দেশে অনুপ্রবেশ করে পুলিশের হাতে আটক হয়েছেন। এ প্রেক্ষাপটে এ ধরনের প্রলোভনে আকৃষ্ট না হওয়ার জন্য সকলকে অনুরোধ করা যাচ্ছে। এটা হচ্ছে ইরাক দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আজকে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ইরাকে একটি দালাল চক্র যারা ইরাকে অবস্থান করছে তাদের সাথে যোগ সাজেশ করে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজনদেরকে উচ্চ বেতনের কথা বেতনের প্রলোভন দেখিয়ে ইরাকে আনার চেষ্টা চালাচ্ছে এবং ইতিপূর্বে অনেকেই এই ফাঁদে পা দিয়ে তারা ইরাকে অনুপ্রবেশের সময় গ্রেপ্তার হয়েছে, বর্তমানে তারা জেলে আছে। এমত অবস্থায় দূতাবাস থেকে সকল প্রবাসী বাংলাদেশিদেরকে এবং অভিবাসী প্রত্যাশী যারা ইরাকে আসতে চায়, ইরাকে আসার জন্য যাদের আগ্রহ আছে তাদেরকে সতর্ক বার্তা জানিয়ে দেওয়া হয়েছে যে এমতো অবস্থায় তাদেরকে সতর্ক করা হলো যেন ইরাকে কেউ প্রবেশ না করে। আশা করি যে দূতাবাসের এই বিজ্ঞপ্তি আপনাদের জন্য, যারা অভিবাসী প্রত্যাশী ইরাকে যারা আসতে চান এবং যারা ইতিপূর্বে লোক আনার জন্য আত্মীয় স্বজনদেরকে প্রলোভন দেখাচ্ছেন, ইতিপূর্বে যারা আত্মীয় স্বজনদেরকে ভিসা দিবেন বলে আশ্বাস দিয়েছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দূতাবাসের এই বিজ্ঞপ্তিটা আপনারা পড়বেন এবং দূতাবাসের এই বিজ্ঞপ্তিটা পাওয়ার পর থেকে আশা করি যে আপনারা সামনে ইরাকে অবৈধভাবে লোক প্রবেশের চেষ্টা করবেন না এবং কি যারা আসতে চাচ্ছেন তারা আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করবেন। কারণ ইতিপূর্বে অনেকেই এসে আটক হয়েছে, পরবর্তীতে তারা দূতাবাসের সহযোগিতা চায়, কিন্তু অবৈধভাবে আসার পথে গ্রেপ্তার হলে আপনারা জানেন যে এই দেশে আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করার মতো এখানে কোনো পরিবেশ বা পরিস্থিতি নেই। তো আশা করি যে দূতাবাস থেকে এই সতর্ক বার্তাটা আপনাদের, আমাদের এবং যারা অভিবাসী প্রত্যাশী সবার উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।